আসসালামু আলাইকুম, Genius Easy Technique তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ইনশাআল্লাহ দেখাবো সম্পাদ্য-০৭, বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক আঁকতে হবে। এর জন্য আমাদেরকে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত এঁকে নিতে হবে, অর্থাৎ এটি হলো একটি ও বিন্দু। এখন এর বাইরে যে কোনো একটি বিন্দু এ নেই, অর্থাৎ আমি এর নিলাম এ। এ নেওয়ার পর এখানে এই ও এ হলো একটি ব্যাসার্ধ। তাহলে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ একটি কি বিন্দু, বৃত্ত হবে। এ বিন্দুতে একটি স্পর্শক আঁকতে হবে। আচ্ছা, এখন আমাদেরকে করতে হবে কি, এই ও এ থেকে এদিকে বা এদিকে একটি লম্ব আঁকতে হবে। লম্ব আঁকার পদ্ধতি আমরা পূর্বে শিখে এসেছি ইনশাল্লাহ। এটি হলো আগে যে কোনো একটা মাপ নিয়ে এভাবে কাটতে হবে। সেম টু সেম মাপে এখানে বসাবো, বসানোর পর দেখবো এটি কই যায়, এখানে যায়। সেম টু সেম মাপে এখানে বসানোর পর এখানে এবং এখানে বসানোর পর এখানে এখানে কেটে নিই। তারপর এই বিন্দুতে বসিয়ে এখান থেকে আরেকটি বৃত্তচাপ আঁকি। এখন আমরা দেখতে পাবো যে এই এখানে এই এপি হলো ও এ রেখাংশের একটি লম্ব, অর্থাৎ ও এর লম্ব হলো এপি। এটি হলো এই বিন্দুর স্পর্শক, একটি মাত্র স্পর্শক। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এটি একেবারে আহামরি কঠিন কিছু না। আর এর ব্যাখ্যা আমি তোমাদেরকে দিচ্ছি এখন। অঙ্কনের বিবরণ হলো, প্রথমে আমরা ও এ যোগ করে নেই এবং ও এর উপর এ পি লম্ব আঁকি। সুতরাং এই এপি হলো এই বৃত্তের স্পর্শক। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এটি ইনশাআল্লাহ আশা করা যায় এই অধ্যায়ের সংক্ষিপ্ত বা কোন প্রশ্ন থাকতে পারে। ইনশাআল্লাহ এর পরবর্তী পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম।